জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব স্মরণশক্তি বাড়াবার জন্য ঠাকুর কি করতে বলেছেন, পরমদয়াল শ্রীশ্রীঠাকুর নিজে কিভাবে নাম করতেন। আজকের এই আলোচনা শুনে আপনারা সকলেই উপকৃত হবেন। স্মরণ শক্তি বাড়াতে গেলে কি করণীয়? আমরা এধার ওধার যাই, এ ডাক্তার সে ডাক্তার করি, স্মরণ শক্তি বাড়াবার জন্য এটা ওটা খেয়ে থাকি, কিন্তু স্মরণ শক্তি দেখছি কিসেও বাড়ছে না। তার জন্য আমাদের যে কাজটা করতে হবে, পরমদয়াল শ্রীশ্রীঠাকুর স্বয়ং বললেন, 25শে অক্টোবর 1961 ঠাকুর সকালবেলা দেওঘরে পার্লারে বসে আছেন। সবে সৎসঙ্গ আশ্রমে উৎসব শেষ হয়েছে, প্রচুর জনসমাবেশ হয়েছিল। বিশিষ্ট বিদ্বজ্জন সহ প্রখ্যাত রাজনীতিবিদ শ্রী বঙ্কিম কর ও সুসঙ্গীতজ্ঞ শ্রী নির্মলেন্দু চৌধুরী, শ্রী পূর্ণদাস বাউল এই উৎসবে এসেছিলেন। উৎসব শেষে অনেকেই বাড়ি ফিরে গেছেন। একটি ছোট্ট ছেলে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে বাড়ি ফেরার অনুমতি নিতে এসে বলল, ঠাকুর, আমার স্মরণ শক্তি খুব কম, কিছুই মনে থাকে না। শ্রী শ্রী ঠাকুর ছেলেটির দিকে স্নেহক্ষরা দৃষ্টিতে তাকিয়ে থাকলেন এবং খুব সহজভাবে বলতে থাকলেন, পড়ো, সেটা ভাবো, 2-3 দিন পর তা আবার স্মরণ করো, 7 দিন পর তা আবার স্মরণ করো, লেখো, আলোচনা করো, এভাবে স্মরণ শক্তি বাড়ে। আর শরীরটাকে ঠিক রাখো, নিয়ম মতো চলো, শরীরটাকে ঠিক রেখো, নিয়ম মতো চলো, মনে রেখো, মনে রেখো, পঠন পাঠন লেখা তিন মিলিয়ে শেখা। আমাদের পড়তে হবে, সেটা নিয়ে আলোচনা করতে হবে এবং বারংবার সেটা আলোচনা করার মধ্য দিয়ে, বারংবার শেখার মধ্য দিয়ে আমাদের সেটা মনে রাখার শক্তি বেড়ে যায়। এরকম 5-7 দিন করলেই দেখবেন স্মরণ শক্তি যা ছিল তার তুলনায় অনেকখানি বেড়ে গেছে। অভ্যাস করো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ছেলেটি খুব খুশি হয়ে বাড়ি চলে গেল। স্মরণ শক্তি বাড়ার আসল তুক। এই স্মরণ শক্তিকে যখন আমি নিয়ে এসেছি, তখন স্মরণ শক্তি সাথে আরও একটা জিনিস যেটা জড়িত, সেটা হচ্ছে নাম। খুব ভালোভাবে নাম করলে স্মরণ শক্তি বাড়ে। আর আমরা যদি বলি নাম কিভাবে করব, ঠাকুর সেই প্রসঙ্গে অনেক কথা বলেছেন। নাম কিভাবে করব, ঠাকুর কেমন করে নাম করতেন।
দেওঘর কলেজের অধ্যাপক বিনোদানন্দ ঝা ঠাকুরকে একদিন পার্লারে জিজ্ঞাসা করে বসলেন, ঠাকুর আপনি কেমন করে নাম করতেন? শ্রীশ্রীঠাকুর বলছেন, আমি নাম করেছি এবং করি। আমি যে নাম করতাম তা মুখে মুখে কই না, অর্থাৎ উচ্চারণ করে করি না। বুঝতে পারলেন এই কথাটা শুনে ঠাকুর কেমন করে নাম করতেন? ঠাকুর যে আমাদের বীজ মন্ত্র দিলেন, ঋত্বিক দাদা দীক্ষা আসনে বসিয়ে আমাদেরকে বীজ মন্ত্রটা শোনালেন, তারপর থেকে আমরা উচ্চারণ করে নামটা করি, কিন্তু ঠাকুর উচ্চারণ করতেন না এবং ঠাকুর মুখে মুখে তা বলতেনও না। আমি মনে মনে নাম করি, তাই আমাদের আজ থেকে মনে মনে নাম করতে হবে। মনে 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 বলি বলেই স্নায়ুগুলি এক্সাইটেড হয়ে যায়। যেমন উত্তেজনায় যেখানে যা সংঘটিত হওয়ায় তাই হয়, অগ্রগতির ধাপ অনুযায়ী যা হবার তাই হয়, তখন ওই সব হয় বিভিন্ন শব্দ, শ্রুতি এবং অনুভূতি। সোহং পুরুষের স্তরে মনে হয় আমি সব হয়ে উঠেছি। সোহং পুরুষের পর সত্য পুরুষ, তারপরে আরও আরও আসছে। ভাইব্রেশনের তারতম্যানুসারে যেখানে যেমনভাবে যা হওয়ার সেখানে তেমনভাবেই তাই হয়ে উঠেছে। নাম ধ্যান প্রসঙ্গে ঠাকুর আরেকদিন বলেছিলেন যে হ্রিং ক্লিং এগুলোও নাম, এক প্রকারের শব্দ। তবে আমরা যে নাম জপ করি তার মধ্যে হ্লিং ক্লিং সবগুলিই আছে। যে নাম তোমরা করছো তা অভ্যাস করলে সব দিক দিয়ে বেড়ে উঠবে। ইষ্টচিন্তা করা উচিত এবং ইষ্টার্থ পরায়ণ কেমন করে হওয়া যায় তার ভাবনা করতে হয় নাম করতে করতে। তাহলে এখানে আরও একটা প্রশ্নের উত্তর পাওয়া গেল যে নাম করতে করতে কি ভাববেন, কি মনে করবেন না, নাম করতে করতে আপনাকে ইষ্ট চিন্তা করতে হবে এবং ইষ্টার্থ পরায়ণ কেমন করে হওয়া যায় তার ভাবনা করতে হবে। আধ্যাত্ম শক্তিও তাতে নাকি বেড়ে যায়। বিহিতভাবে যজন যাজন, ইষ্টভীতি, স্বস্তয়নী, সদাচার পালন করার মধ্য দিয়ে আধ্যাত্ম শক্তির উন্মেষ হয়ে থাকে, বোধ ও শক্তি আসতে থাকে আর প্রীতি সংহতিও দানা বেঁধে ওঠে। কেউ স্বার্থের জন্য ইষ্টকে ভজনা করে, আবার কেউ ইষ্টের জন্যই ইষ্টকে ভজে। এ দুই ক্ষেত্রে ফলও দু রকমের হয়। ইষ্টের জন্য যে করে সেই বাজিমাত করে। তাহলে আমাদের এই নামটা করতে হবে মনে মনে। নাম করার সময় ঠাকুর সম্পর্কিত কিছু বিষয় ভাবতে হবে। এইভাবে আমাদেরকে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। আর স্মরণ শক্তি বাড়ানোর জন্য এই নাম ধ্যানটা কিন্তু সত্যি সত্যি খুব জরুরি। চঞ্চল মনকে স্থির করবার জন্য নাম একমাত্র ভালো উপায় জেনে রাখবেন।
এলোমেলো মনকে এক জায়গায় রাখা কম কথা নয়, এই নামের মাধ্যমে অসম্ভব সম্ভব হয়। তাই বড় মা বললেন যে নাম করো, অসম্ভব সম্ভব হয়ে যাবে, এক কথাই তিনি বোঝাতে চাইলেন। তাই আমাদের প্রত্যেককে নাম ধ্যান করতে হবে। সারাদিনের মধ্যে যে কোনো একটা সময়কে আপনারা ঠিক করে নেন নাম কখন করবেন, এবং সেই সময় প্রত্যেক দিন সুবিধা মতো বসে নাম করুন। নাম ধ্যান ভালো হবার জন্য বর্তমান আচার্যদেব বললেন, যত ইনকমপ্লিট কাজ আছে সেগুলোকে কমপ্লিট করো, তাহলে নাম ধ্যান ভালো হবে। আমাদের কাজ অনেক পড়ে থাকলো, কিভাবে আমরা নাম ধ্যান করব, তাই না? এই কথাগুলো তাই অবশ্যই আমাদের বোঝা উচিত। ঠাকুর এইভাবে নাম করতেন, এইভাবে আপনারা প্রত্যেকে নাম করুন। এইভাবে নাম করলে শরীর মন সুস্থ থাকে, আর শারীরিক মানসিক দিক থেকে যদি আমরা উন্নত হই তাহলে সব কাজেই আমাদের উন্নতি হবে। তো পরমদয়ালের মতো নাম যারা যারা করতে চান তারা অবশ্যই এই আলোচনাটা শুনুন, আর এই আলোচনা শোনার সঙ্গে সঙ্গে এইভাবেই আপনারা নাম ধ্যানে অভ্যস্ত হন। ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে দীক্ষিত মানুষের জন্য একটা বিশেষ সময়, যে সময়ে ভালোভাবে নাম ধ্যান করা যায় আর এর আশ্চর্য শক্তি পাওয়া যায়। তাই ব্রাহ্ম মুহূর্তটা নামের জন্য ঠাকুর ঠিক করে দিয়েছেন। আর ব্রাহ্ম মুহূর্তে নাম করলে শরীরে একটা প্রাকৃতিক শক্তি অনুভূত হয়। তাই এখানে প্রশ্ন হচ্ছে তিনটা, যে ঠাকুর কিভাবে নাম করতেন, কোন সময়ে নাম করলে ভালো ফল পাওয়া যায়, আর স্মরণ শক্তি কিভাবে বাড়ানো যায়। এই প্রসঙ্গে এই তিনটা প্রশ্নের উত্তর আপনাদের আমি এই আলোচনাতে পুরোপুরিভাবে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এই আলোচনাটা নিজেরা বুঝবেন এবং নাম এইভাবেই করবেন, স্মরণ শক্তি বাড়ানোর জন্য পড়াশোনা এইভাবেই ছেলেদের করাবেন। আর ব্রাহ্ম মুহূর্তেও কিন্তু আপনারা আস্তে আস্তে অভ্যাস করুন কিভাবে আপনারা নাম ধ্যান করবেন। ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান করবার জন্য আগের দিন আমি ভিডিওতে অনেক কিছু আলোচনা করেছি, এই 2-3 দিন আগে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আর ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যানের সময় অন্য কিছু ভাবার দরকার নাই, কেবলমাত্র এই ঠাকুরের কথাই ভাববেন। আজ প্রসঙ্গে এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।